সবাই রেডি হচ্ছে, আমি চুপচাপ বসে সবার সাজগোজ দেখছি। এমন সময় ভাইয়া এসে তড়িঘড়ি করে বলল,
এই তনু, তাড়াতাড়ি আমার রুমে কাউকে দিয়ে নাস্তা পাঠিয়ে দে তো।
মেজাজটা পুরো খারাপ হয়ে গেল। ভাইয়ার এই এক অভ্যাস, সময় অসময়ে মেহমান নিয়ে বাসায় হাজির হবে। ঘর ভর্তি এত মানুষজন, সবার ফরবাস খাটতে খাটতে আমার হাতে পায়ে জয়েন্টগুলো সব ঢিলে হয়ে গিয়েছে। তার মধ্যে আবার কোন ঝামেলা নিয়ে হাজির করেছে কে জানে। শান্তিমতো যে একটু সাজগোজ করব সেও উপায়টুকু পাচ্ছি না। আমি বিরক্ত হয়ে রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখলাম ভেতরে ঢোকার জো নেই। চাচিরা সব রান্নাঘরের দরজায় বসেই গল্প জুড়ে দিয়েছে। আমাকে দেখেই মা অবাক হয়ে জিজ্ঞাসা করলো।
কী রে, তুই এখনো রেডি হসনি?
আমি বিরক্তি মুখে না বললাম। তোমার ছেলে আবার কাকে নিয়ে হাজির হয়েছে কে জানে, আমাকে বলল ওর ঘরে নাস্তা পাঠিয়ে দিতে। মা আর বেশি কিছু জিজ্ঞাসা করলেন না, শুধু বললেন।
ফ্রিজে মিষ্টি রাখা আছে, বের করে নে।
আমি মায়ের কথা মতো মিষ্টি বের করে ৫-৬টা মতন মিষ্টি পিস নিলাম। কে জানে কয়জন এসেছে। ভাইয়ের আক্কেল দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই। বলা নেই কওয়া নেই, ভর দুপুরবেলা লোকজন নিয়ে এসে বলবে, মা আমার ঘরে ভাত পাঠিয়ে দাও তো। এমন অনেক দিনে গেছে মাকে ভাত রান্না করা লেগেছে কিংবা তরকারি। আমি মিষ্টির প্লেট একটা ছোট্ট ট্রেতে নিয়ে তাতে এক গ্লাস পানি ঢেলে আমাদের কাজের মেয়ে রুনুকে দিয়ে ভাইয়ের ঘরে পাঠাতে নিলে মা বাধা দিল।
শুধু মিষ্টি দিচ্ছিস কেন? একটু ফল কেটে দে।
আমি অনিচ্ছা সত্ত্বেও ফ্রিজ থেকে দুটো আপেল আর কমলা বের করে নিলাম। ফল কাটা শেষ হতেই আমি রুনুকে নিয়ে ভাইয়ের ঘরে পাঠিয়ে দিলাম। আপুর রুমে এসে দেখলাম সবার মোটামুটি সাজগোজ শেষ, আমি বাকি আছি। মনে মনে খুশি হলাম, যাক এবার নিশ্চিন্ত মনে সাজগোজ করা যাবে। গিজগিজ পরিবেশ আমার একদম পছন্দ না। আধ ঘন্টার মধ্যেই আমার সাজগোজ প্রায় শেষ। এবার শাড়ি পরার পালা। এদিকে আপুকে নিয়ে বোধহয় সবাই ছাদে উঠে গেছে। আমি আমার আলমারি থেকে কলাপাতা রঙের একটি শাড়ি বের করে নিলাম। হলুদে পরবো বলে কিনেছি। শাড়িটা তসর সিল্ক, গাঢ় সবুজ পাড়ের সাথে হলুদ স্কিন প্রিন্ট। মা অবশ্য বেশ আপত্তি করেছিল, যেহেতু হলুদের প্রোগ্রাম, তাই মা চেয়েছিল আমি হলুদে জামদানি কিংবা কাতানের মধ্যে কোনো শাড়ি নেই, কিন্তু শেষমেশ আমার জোড়াজুড়িতে বাধ্য হলো কিনে দিতে। শাড়ি পরার শেষে কপালে একটা গাঢ় সবুজ টিপ পরে নিলাম। নিজেকে আয়নায় দেখে কিছুক্ষণ আপন মনে হাসলাম। আমাকে দেখে বোঝার উপায় নেই যে আমি হলুদের অনুষ্ঠানের জন্য সেজেছি।
মা নিশ্চয়ই দেখলেই মেজাজ খারাপ করে ফেলবেন। যদিও আমাকে দেখতে ততটাও খারাপ লাগছে না, তবুও হলুদের প্রোগ্রামে এমন সাজ সত্যি বেমানান হবে কিনা কে জানে। বাইরে কোনো শোরগোল শোনা যাচ্ছে না, তার মানে সবাই ছাদে চলে গিয়েছে। বিয়ে বাড়িতে আসা মেহমানরা অনেকেই আমার এমন আচরণে অসন্তুষ্ট। কনের ছোট বোন হিসেবে সবার আগে আমারই এসব নিয়ে হইচই করার কথা, আর আমি এখন রেডি হতে পারিনি। আপুর এঙ্গেজমেন্টের দিন তো ইমতিয়াজ ভাই, মানে আমার দুলাভাই, দুলাভাইয়ের এক খালা বাবার মুখের ওপর বলেই ফেললেন।
মেয়ে মানুষের এমন খামখেয়ালি স্বভাব ভালো কথা নয়। মেয়েকে না শুধরালে কপালে দুঃখ আছে।
তার এমন বলার কারণ হচ্ছে সবাই যখন এঙ্গেজমেন্ট নিয়ে ব্যস্ত, আর আমি তখন আমাদের একেবারে কোনার রুমটায় দিব্যি নাক ডেকে ঘুমাতে চলে গেলাম। তবে আমি অবশ্য লোকের কথায় তেমন কাঁদি না। আমার মা বললেন, আমরা চার ভাই বোনের মধ্যে ও দ্বিতীয়, বাস্তববাদী, অসম্ভব সুন্দরী এবং ভীষণ মিশুকে প্রকৃতির, মানে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়ার মতো মেয়ে। তবে শুধু রূপে নয়, পড়াশোনাতেও বেশ ভালো, ইঞ্জিনিয়ারিং শেষ। শুনেছি বিয়ের পর ও আর ইমতিয়াজ ভাইয়া মিলে পিএইচডি করতে যাবে, একসাথে মধুচন্দ্রিমাও হয়ে যাবে। ইমতিয়াজ ভাইয়া আমার খুব পছন্দের একজন মানুষ, যার কথা না বললেই নয়। দারুণ হাসি খুশি একজন মানুষ, ভীষণ হ্যান্ডসাম, ফর্সা গায়ের রং, সাথে ঘন কালো চুল, লম্বায় প্রায় 6 ফিট, সোজা বাংলায় যাকে বলে একেবারে সুপুরুষ। তবে ওনাদের দেখলে বোঝাই যায় না উনি পড়াশোনায় ততটা ভালো যতটা দেখতে ভালো। কোথায় যেন পড়েছিলাম, সুন্দর ছেলেরা জীবনে সফল হয় না। এই কথাটা ইমতিয়াজ ভাইয়ার বেলায় ডাহা ফেল। ইমতিয়াজ ভাইয়া আর আপুর কিন্তু প্রেমের বিয়ে নয়। ইমতিয়াজ ভাইয়া অবশ্য প্রথমে আপুকে প্রপোজ করেছিল, কিন্তু আপু রাজি হয়নি। আর ভাইয়া তার জায়গাতেই অনড় ছিল, বিয়ে করলে আপুকেই করবে। শেষমেশ বাসায় বিয়ের প্রস্তাব পাঠালো। বাবা মাও ওনার মতো সুপাত্র হাতছাড়া করতে চাইলে না। এবার আমার ভাইয়ার কথায় আসি। আপু 3 বছরের বড়, খুবই ইমোশনাল, পেশায় ডাক্তার, এমবিবিএস শেষ করে এখন সার্জারির ওপর এফসিএস করছে। ভাইয়া হয়েছে একেবারে বাবার মতো, সবার খেয়াল রাখবে। আপনজন ছাড়া বাইরের লোকেদের কাছে ভাইয়া একটা ইন্ট্রোভার্ট। ভাইয়ার বিয়ের জন্য বাবা মা পাত্রী খোঁজা শুরু করে দিয়েছে, কিন্তু ভাইয়ার এক কথা, এফসিএস শেষ করে তারপর বিয়ে। তবুও বাবা মা চেষ্টা চালিয়েই যাচ্ছেন যদি রাজি করানো যায়। আমাদের সবার ছোট ইমু সিলেট মেডিকেল কলেজে পড়ছে। দুটো প্রুফ শেষ, বাকি দুটো দিলেই তারপর ইন্টার্ন ডাক্তার।
ওর ধ্যান জ্ঞান সব হচ্ছে পড়াশুনো। আমি অবশ্য ওদের সবার মতো মেধাবী না, এভারেজ টাইপ স্টুডেন্ট। উচ্চ মাধ্যমিক শেষ করে চেষ্টার জোরে পাবলিকে পড়ার সুযোগ পেয়েছি। তবে মা একটু দুঃখ পেলেও বাবা কিন্তু কোনোদিনও আমাকে সেটা বুঝতে দেয়নি। বাবার কথা, হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না। আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা উচিত। আমি সবসময়ই একটু শান্ত প্রকৃতির, নির্ঝঞ্ঝাট থাকতে পছন্দ করি। ওদিকে সবাই নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। ছাদে উঠতেই দেখলাম পুরো ছাদটা আলোতে ঝলমল করছে। স্টেজ সাজানো হয়েছে ছাদের দক্ষিণ পাশটায়। স্টেজের উপর আপু হাসি মুখেই বসে আছে। অসম্ভব সুন্দর লাগছে। চারিদিকে লাইটিং, সাজগোজ, এত কিছুর মধ্যেও আপুর হাসি মাখা মুখটাই যেন সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আমি স্টেজের দিকে এগোতেই ইমু এসে বলল,
এতক্ষণ লাগে আসতে? কতক্ষণ থেকে তোমার জন্য ওয়েট করছি।
ভাইয়া মেহমান নিয়ে এসেছে, তাই একটু দেরি হয়ে গেল। আমার কথা শুনে ইমু ভুরু কুঁচকে ফেলল। তারপর একটু বিরক্তি নিয়ে বলল,
এই সময় আবার কাকে নিয়ে এসেছো ভাইয়া?
জানি না। ও আর কিছু বলার আগেই আমার ফোন বেজে উঠল। ইমতিয়াজ ভাইয়া ভিডিও কল দিয়েছে। আমি ফোনটা হাতে নিয়ে ছাদের একেবারে শেষ মাথায় চলে গেলাম। অ্যাপার্টমেন্ট হওয়ার আমাদের ছাদটা মোটামুটি বেশ বড়। ফোনটা রিসিভ করতেই ইমতিয়াজ ভাইয়া হাসি মুখে বললেন,
তোমার আপু কোথায়?
স্টেজে। ইমতিয়াজ ভাইয়া খানিকটা লাজুক গলায় বলল,
আমি কতবার ফোন দিলাম, ধরছে না। তুমি ওর কয়েকটা ছবি পাঠাতে পারবে আমাকে?
আমি না করলাম না, বেচারা আশা করে বলছে। বললাম, ঠিক আছে, আমি ছবি তুলে তারপর আপনাকে পাঠিয়ে দিচ্ছি। তারপর আমি ফোনটা কেটে দিতে নিলেই ইমতিয়াজ ভাইয়া তড়িঘড়ি করে বললেন,
ওই তনু, শোনো,
আবার কি? ইমতিয়াজ ভাইয়া আমার দিকে তাকিয়ে হাসি মুখে বললেন।
তোমাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ওনার কথার জবাবে আমি মুচকি হাসি দিলাম। উনি ওনার সেই ভুবনজয়ী হাসি দিয়ে বললেন,
রাখছি।
ফোন রেখে যখন স্টেজের দিকে যাব এমন সময় ছাদের দরজায় চোখ পড়তে দেখলাম ভাইয়া হাসি মুখে ঢুকছে। নিশ্চয়ই সাথে মেহমান আছে। আমি ওর সাথে কে আছে সেটা দেখার জন্য এক নজরে সেদিকে তাকিয়ে রইলাম। ছাদের দরজার দিকে তাকিয়ে থাকার সময় আমি কয়েক সেকেন্ডের জন্য পোস্ট হয়ে গেলাম। আমার হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল। বুকের ভেতর তীব্র ভূমিকম্প শুরু হলো, যার মাত্রা পৃথিবীর যে কোনো একটু স্কেলে ক্যাচ আপ করা অসম্ভব। কাকে দেখছি আমি? ভাইয়ার সাথে এনআইএস ভাইয়া? ওনার তো আসার কথা ছিল না। তবে কি ছুটি পেয়েছেন? নিশ্চয়ই পেয়েছেন। ছুটি না পেলে তো আর আসতে পারতেন না। কি সুন্দর লাগছে ওনাকে, কালো পাঞ্জাবির সাথে সাদা চুড়িদার। হাসি মুখে ভেতরে ঢুকছেন, গলায় ক্যামেরা ঝোলানো। আমি আর তাকিয়ে থাকতে পারলাম না, তড়িঘড়ি করে চোখ ফিরিয়ে নিলাম। এনআইএস ভাই ভাইয়ার সেই ছোটবেলার বন্ধু। দুজনে একই সাথে স্কুল কলেজ পার করে শেষে একই মেডিকেলে পড়ছে। ছোটবেলা থেকেই আমাদের বাসার সবার সাথে ওনার খুব ভালো সম্পর্ক। এমনকি ওনার বাবা মাও প্রায় আমাদের বাসায় আসেন। তবে আমার সাথে ওনার সম্পর্কটা ঠিক বাকি সবার মতো না। ছোটবেলা থেকেই আমি ওনাকে দেখলেই এড়িয়ে যেতাম। লজ্জায় কখনো ওনার সাথে কথা বলতে পারিনি। উনি হয়তো বুঝতে পেরেছিলেন আমি ওনার সাথে কথা বলতে সংকোচ বোধ করি, তাই বাসার সবার সাথে ভালো সম্পর্ক থাকলেও আমার সাথে কখনো অতটা ফ্রি হওয়ার চেষ্টা করেনি। আমি এতক্ষণে বুঝতে পারলাম ভাইয়া তাহলে ওনার জন্যই নাস্তা পাঠিয়ে দিতে বলেছিল। ইস, এখন আফসোস হচ্ছে। ফ্রিজে পিঠা রাখা ছিল। উনি পিঠা খেতে খুব পছন্দ করেন। ভাইয়ার উপর জেদ করে কেন যে দিলাম না, রাগ লাগছে নিজের উপর।